খিনি বাগেই তাবকজাজং টক্স নামনা নাহাৰেই পই আ আ আমজগ নাই মূনি বাগেই জেংাত্ৰী প্ৰুৰ্যমুখী খুকাই মূ ইমল চণ্ট্ৰেল এগ্ৰিকালচাৰ ইউনিভাৰ্চিটিতে ইণ্ডিয়ান ইনষ্টিটিউট অফ অইল ছিড ৰিচাৰ্চ হাইদ্ৰাবাদামিপাইজা হাংৰ হোগা ছয়িং খৰ নি ছবা জবাই হাংড়নি চিকনচাৰা পঞ্চায়ত অ খকাইজাগেই দবোঠম খাই নাই বিদী হক বা বেচাল দামুগ ফুন হোক বাটে হক বা খাই ৰোগে হামগ্ৰ নাহাৰেই নাপাই জল হাংৰ হক বা ছয়ামুট দবোনা নাহাৰেই হংৰ নি চৰিকাক বৰজলা কামি চিকনচাৰ আমায় হক বা খাই ৰগা কাপাচাৰেই থক চাম নাহাৰেই আমি চানফ্লাৱাৰ নি হা খাই যাৱাই দাই আবাই নেফায়েই কাপুৰ জাকা হোকবা ৰংন ইয়ং ইম্ফল ৰং পোৱাৰ মাং আ কাই বদল যিমাৰ এই সানফ্লাওয়ার হলো একটা নতুন ক্রপ ত্রিপুরার জন্য কৃষি বিজ্ঞান কেন্দ্রে এই টেকনোলজিটা মানে সান সানফ্লাওয়ারের যেটা ভেরাইটি এটা এখানে পরীক্ষা করা হয়েছে ফার্মার্স ফিল্ডে কিন্তু ওখানে দেখা গেল এই ত্রিপুরার সিপাহী জেলার আবহাওয়ার মধ্যে এই সানফ্লাওয়ারটা মানে একটু ভালো একটা ক্রপ হিসাবে মানে দেখা গেছে তো আগামীতে আমরা এটা আর এক্সটেন্ড করার জন্য ইয়ে করব যাতে অন্য কৃষকরাও এটা এই টেকনোলজিটা লইতে পারে ताभु नि जर सा खाने हजग मुगो गगनो जाजाउन थै सानफ्वार नो सय न तरुक तरुक अब नाइमारीमो बङैतङा अग्न अनसबथे माइ खो बगवामि यकबार आजि मुख्य खाजाउने हब् खाइने इकबाल हसन अ हग रुखा त अब बेबो फास ठाइलै यङ थुने वि खोइ सामु तौरङ बगैब सबैजला हङ हौ्वा सय सि खर सिमी रङछ हक सय सिङ डक्टर उटबल दे स বৎসরে একটা ফসলেও হয় রবি শস্য রবি ধান তো এরপরে দানের পরে জমিটি সবসময় খেলিয়ে ওই খিলিয়ে পড়ে থাকে ফুরতে থাকে আমরা একটা ফসল ক্রিতাকরণ যায় তা চিন্তা করছি চিন্তা করে সেটা আমরা কৃষি বিজ্ঞান লোকে যোগাযোগ করছি তো তারা বলছে এই তিল বা ওই সূর্যমুখী ফুল এইসব করার জন্য তো আমরা প্রথমে টাইল হিসাবে এবছর প্রথমে এখানে সূর্যমুখী ফুল লাগাইছি এরপর তিলও লাগাইছি কিছু আমরা বীজ এবং সার দিয়েছি ওদেরকে উৎসাহ করার জন্যে তো এখন প্রায় তিন মাসের কাছাকাছি এখন আমরা দেখছি যে প্রপটা অনেকটাই ভালো কৃষক থেকেও আমরা এটার ফিডব্যাক নেওয়ার চেষ্টা করেছি ওরাও বলেছে এটা করলে বা সামনে সামনে ওরা এরিয়াটা আরেকটু এক্সপ্যানশন করবে মানে বাড়াবে এবং এটা করে ওনাদের অনেকটা উন্নতি হবে তুমা ত্রিপুরা